আফগানিস্তান যখন ইমারত ইসলাম কায়েম হলো, ইসলামিক সরকার ক্ষমতায় এলো, শরিয়া আইন চালু হলো, সেই দেশে প্রচুর পরিমাণে আফিমের চাষ হতো যখন অন ইসলামিক সরকার ক্ষমতায় ছিল, অর্থাৎ আমেরিকার পুতুল সরকার যখন আফগানে ক্ষমতায় ছিল, তখন সেখানে কিসের চাষ হয়েছে? আফিম এবং গাজার চাষ। আফিম এবং গাজার চাষ হয়েছে ব্যাপক পরিমাণে। এবং আফিম এবং গাঁজা চাষ করে তারা বেশ কিছু বৈদেশিক মুদ্রা তারা উপার্জন করত। এখন ইসলাম যখন কায়েম হলো, সেই দেশে হারাম নিষিদ্ধ কোনো জিনিস কি আর চলতে পারে? চিৎকার দিয়ে বলুন, চলতে পারে? সরকার বলল এখানে আর গাঁজার চাষ হবে না, আফিমের কোনো চাষ হবে না। মুনাফিকরা তখন বলল যে এই আফিম এবং গাঁজা এটা বিক্রি করেই তো রাষ্ট্র চলে, এখন এত বড় ইনকামের রাস্তা যদি সরকার বন্ধ করে দেয়, রাষ্ট্রের অর্থনীতির চাকা তো অচল হয়ে যাবে, এ রাষ্ট্র তো চলবে না, আর রাষ্ট্র তো দেউলিয়া হয়ে যাবে, মানুষ তো না খেয়ে মারা যাবে। এ ধরনের কথা তারা বলতে শুরু করলো। তালিবান সরকার উদ্যোগ গ্রহণ করলো। গোটা জমিন তো আল্লাহ পাকের দেওয়া নিয়ামত, ঠিক কিনা? কোরআনে আল্লাহ পাকের ওয়াদা আছে, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোন ব্যক্তি যদি আমি আল্লাহকে ভয় করে, আমি তার জন্য মুক্তির রাস্তা বের করে দেব। কোন ব্যক্তি যদি আমি আল্লাহকে ভয় করে, আমার উপর ভরসা রাখে, বান্দাকে এমন উৎস থেকে আমি রিজকের ফয়সালা করে দেব, বান্দা সেটা কোনোদিন কল্পনাও করতে পারে নাই। আল্লাহর ওয়াদা মিথ্যা হয়? আল্লাহ পাকের আরেকটা ওয়াদা শোনেন। এই ওয়াদা বুঝার পরে, শোনার পরে এবার নিজেদের দেশ নিয়ে একটু ভাববেন যে আমাদের কি করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যদি ঈমান আনে, আমি আল্লাহকে ভয় করে চলে, সমস্ত হারাম থেকে যদি বেঁচে থাকতে পারে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি, তাহলে ওই জনপদের জন্য আসমান এবং জমিনের রহমতের সবগুলো দ্বার আমি আল্লাহ উন্মুক্ত করে দেব। আল্লাহ বললেন, যদি বান্দারা ঈমান আনে, সৎ কাজ করে, যদি তারা তাকওয়া অবলম্বন করে চলে, আমি জমিন এবং আসমানের রহমতের দ্বার তাদের জন্য উন্মুক্ত করে দেব। আফগানিস্তান সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আফিমের আর চাষ হবে না। সুবহানাল্লাহ কোন। গাঁজার চাষ আর হবে না।
মুনাফিকরা বলল, বৈদেশিক মুদ্রা আসা বন্ধ হয়ে গেল, রাষ্ট্র আর এখন থেকে চলবে না। আপনাদের কাছে কি মনে হয়, রাষ্ট্র চলবে না? চলবে না? চলবে না? চলবে না? কিভাবে চলেন দেখেন। সরকার বলল জমিনে হারাম জিনিসের চাষ হবে না, কিন্তু হালাল ফলের চাষ হবে, ডালিমের চাষ হবে, আনারের চাষ হবে। যে সমস্ত জমিনে আফিমের চাষ হতো, তোমরা সেই সমস্ত জমিনের মধ্যে ডালিমের চারা লাগায় দাও। সেখানে তারা ডালিম চারা লাগালেন, আনারের চারা লাগালেন। পত্রিকাতে আপনারা দেখেছেন, অনলাইনে সোশ্যাল মিডিয়াতে আপনারা সংবাদ দেখেছেন, এই বছর আফগানের জমিনে এই পরিমাণ আনারের চাষ হয়েছে যে বিগত জীবনে কোনো কালে কোনো সময়ে এত ফলের চাষ হয় নাই। এখন সেই ফলে আল্লাহ এমন বারাকা ঢেলে দিয়েছেন, এই ফল আর আমাদের বাংলাদেশের আনারের মতো নয়। এটা এর দানাগুলো অনেক বড় বড়, একেবারেই উন্নত জাতের দানা। এই দানা এখন তারা বিদেশে বাজারজাত করছে। আগে তারা বিদেশে পাচার করত, বাজারজাত করত গাঁজা এবং আফিম। এখন বিদেশে বাজারজাত করছে জান্নাতি ফল ডালিম এবং আনার। এমনকি শুধুমাত্র আস্ত আনার তারা বিদেশে পাচার করে বিক্রি করেই ক্ষান্ত হচ্ছে না, বৈদেশিক মুদ্রা তো আনছে, সাথে সাথে এই পরিমাণ ফলন হয়েছে, এটাকে আরো উন্নতি প্রযুক্তিতে খাটিয়ে যখন ইসরায়েলের সাথে ফিলিস্তিনের যুদ্ধ শুরু হলো, জিহাদ শুরু হলো, তখন গোটা মিডিল ইস্টে মধ্যপ্রাচ্যে ডাক আসলো, ইসরায়েলি সমস্ত পণ্যকে বর্জন করা হোক। তাদের ডাকে আমরা বর্জন করেছি, ছেড়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা ছাড়েন নাই? ইসরায়েলি পণ্য এ পর্যন্ত ছেড়েছেন কারা কারা? হাত দেখি তো। আমি আমি ছেড়েছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন সবাই, বলেন আলহামদুলিল্লাহ। হাত নামান। প্রত্যেকটা বিবাহের অনুষ্ঠানে সেভেন আপ, আরসি কোলা, কোকা কোলা চলতো কিনা? এগুলো বন্ধ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। শুধু আমাদের দেশে তো কম চলে, মিডিল ইস্টে এর বাজার যে কত ভয়াবহ বাজার, যারা হজে গিয়েছেন, উমরায় গিয়েছেন তারা দেখেছেন। সৌদি আরবের প্রতিটা শপে এই পরিমাণ কোকা কোলা, এই পরিমাণ সেভেন আপ বিক্রি হয়, অবাক বিস্ময়। তারা সব বাদ দিয়ে দিয়েছে, ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে। তারা এখন সেভেন আপ কিনে না, কোকা কোলা কিনে না। এখন এই যে মধ্যপ্রাচ্যের বিরাট একটা বাজার পানীয় শূন্য হয়ে গেল, এই পানীয় কি করেছে দেখেন, আফগান সরকার চিন্তা করলো এই বাজারটা আমাদের দখল করতে হবে। এরা ডালিমের রস বানিয়ে জুস বানিয়েছে, পৃথিবীর সর্বোচ্চ মানের জুস। এই জুস বিক্রি করে মিডিল ইস্টে ছেড়ে দিয়েছে, কোকা কোলার স্থানটাকে ওরা দখল করে ফেলেছে। চিল্লা এখন আল্লাহু আকবার।
কয়েক লক্ষ লিটার ইতোমধ্যে আমেরিকা কিনে নিয়ে গেছে। যে আমেরিকা এদেরকে সারা জীবন জঙ্গিবাদ বলেছে, সে আমেরিকা এখন আফগানিস্তানের কাছ থেকে জুস কিনছে, জুসের খরিদ্দার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আফগানের অর্থনীতি, তাদের কারেন্সি কোথায় পৌঁছে যে লক্ষ্য করেন, ছত্রিশটা বছর যে মাটিতে লড়াই হলো সে মাটির অর্থনীতির কারেন্সি এখন এই পর্যায়ে দাঁড়িয়েছে, ইউএস ডলারকেও এক তৃতীয়াংশ ছাড়াই গেছে। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন নাকি? সাহায্য কে করেছেন? এটা হচ্ছে কোরআন মাজিদ আল্লাহ পাকের দেওয়া ওয়াদা। লাউ আন্না আহলাল কুরা আমানু।